আগরতলা জ্যাকশন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পাশাপাশি আসন্ন গণেশ চতুর্থী উৎসব উপলক্ষে একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, Agartala পৌর নিগমের মেয়র তথা সাতরামনগর বিধানসভার বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা।
একদন্ত সামাজিক সংস্থা এখানে, ওনারাও এখানে পাশাপাশি আমরা যে সমস্যার থেকে আমরা বেরোবার চেষ্টা করছি, আবার অন্যদিকে রক্তদান শিবিরও ওনারা করছেন। ওনাদেরকে আমি সংস্থার সবাইকে আমি ধন্যবাদ দেব। এবং আজকে এখানে যারা রক্ত দিতে এসছেন তাদেরকেও আমি ধন্যবাদ দেব। এবং এই রক্তদানের মাধ্যমে যারা এখনও রক্তদানের সুস্বাস্থ্যের অধিকারী, তারপরেও যারা রক্ত দিতে এখনও কনফিউশন আছেন, তাদের আমি আশা করি যে উদ্বুদ্ধ করবে। আমরা সবাই জানি যে 18 বছর থেকে 60 বছর এবং নিয়মিত যারা রক্তদান করেন, অর্থাৎ 65 বছর পর্যন্ত রক্তদান করতে পারে। রক্তদানে এগিয়ে আসলে নিজের স্বাস্থ্য সম্পর্কে মানুষ জানতে পারে। কারণ রক্তদানের আগে যারা এখানে ডাক্তারবাবুরা এসছেন, প্যারামেডিক্সরা যারা এসছেন, তারা কিন্তু যিনি রক্ত দেবেন তারও কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করে। তো অনেক সময় এই পরীক্ষার মাধ্যমে নিজের কি সমস্যা আছে সেটাও জানতে পারে। তো একদিক সেটা, আরেকটা হচ্ছে যাকে একজন ব্যক্তি রক্ত দিলে চার চারজন লোকের মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে। আগে সেই সবের ব্যবস্থা ছিল না, পুরো ব্লাডে দিতে হতো। এখন যদি কারোর আরবিসির দরকার সেটা আলাদা করা যায়, প্লেটলেট দরকার আলাদা করা যায়, প্লাজমা সেটা আলাদা করা যায়, ডাব্লিউবিসি আলাদা করা যায়। অর্থাৎ যখন যার যে জিনিসটা দরকার সেটাকে সেপারেট করে হোল ব্লাড দেওয়ার দরকার পড়ে না। আমরা জানি যে আমাদের মাত্র 4টা ব্লাড গ্রুপ আছে, কিন্তু প্রকৃত অর্থে আমাদের 8টা গ্রুপ আছে। আমাদের সমস্ত মানুষের মধ্যে 8টা গ্রুপ। আমরা জানি negative, positive, RH negative, RH positive. তো সেই দিকে আমরা চিন্তা করলে আমাদের 4 গ্রুপকে যদি আমরা ডাবল করি তাহলে আমাদের হয় 8টা গ্রুপ। তো নেগেটিভ ব্লাডের গ্রুপের সংখ্যা কিন্তু খুব কম। সমাজে মানুষের যদি পার্সেন্টেজ দেখা যায়, মাইনাস যে নেগেটিভ ব্লাড সেটা কিন্তু অনেক কম, মানে 15%, টোটাল পপুলেশনের 15% নেগেটিভ ব্লাড। তো ব্লাড ব্যাংকে যদি ব্লাড থাকে, মজুদ থাকে, আবার বেশি রক্ত যদি থাকে তাহলে মুশকিল আবার, কারণ ব্লাডও বেশি দিন রাখা যায় না। এই যে সমতা রক্ষা করার জন্য আমাদের রক্ত সঞ্চালন কমিটি তারা মনিটর করে।
যে যাতে ইনপুট এবং আউটপুট দুটোর ব্যালেন্স থাকে, তো সেই দিকেও নজর আছে। আবার একটা মানুষের প্রতি কেজিতে, মানে পুরুষদের বেলায় প্রায় উদ্বৃত্ত রক্ত হচ্ছে 26 মিলি এমএল, তো সেই জায়গায় এবং মহিলাদের বেলায় 15 এমএল। তো আমরা 300 থেকে 350 মিলিলিটার আমরা দিই, তাহলে উদ্বৃত্ত রক্তের একটা সামান্য অংশ মাত্র খালি আমরা দিই, এতে করে আমাদের শরীর কোনোদিন খারাপ হয় না। আমরা মনে করি রক্ত দিলে বুঝি খারাপ হয়, কিন্তু আসলে রক্ত দিলে আবার নতুনভাবে রক্ত তৈরি হয় শরীরের মধ্যে, আরও ভালো হয়। যারা প্রেশারের রোগী তাদের জন্য খুবই ভালো যে রক্ত দিলে আরও নতুনভাবে যদি রক্ত হয়, রিজুভিনেট হয়।